কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানা দীর্ঘদিন ধরে তামাক চাষের জন্য পরিচিত। এই অঞ্চলে কৃষকদের জন্য তামাক একটি লাভজনক ফসল হলেও এর স্বাস্থ্যগত ও পরিবেশগত ক্ষতিকর দিক নিয়ে উদ্বেগ বাড়ছে।
আমার পিছনে লক্ষ্য করলে দেখতে পারবেন যে তামাকের ক্ষেত। এখান থেকে মূলত তামাক তৈরি করা হয়। তো তামাক তৈরি হওয়ার পর এটা বিভিন্ন প্রসেসের মাধ্যমে বাজারজাত করা হয় এবং বাজারে বিক্রি করা হয়। এ তামাক দিয়ে তৈরি হয় সিগারেট। এই সিগারেট এমন একটা পণ্য যে পণ্য নিজের প্যাকেটের সাথে দুর্নাম লেখা থাকে, তারপরেও মানুষ সেবন করে, কারণ এটা হচ্ছে একটা নেশাজাতীয় দ্রব্য বা পণ্য।
তামাক চাষের বিস্তার ও অর্থনৈতিক দিক। ভেড়ামারার কৃষকদের অনেকেই ধান, গম বা অন্যান্য খাদ্যশস্যের তুলনায় তামাক চাষকে বেশি লাভজনক মনে করেন। কারণ বাজারে তামাকের ভালো চাহিদা থাকায় কৃষকরা তুলনামূলকভাবে বেশি আয় করতে পারেন। ফলে অনেক কৃষক খাদ্যশস্যের পরিবর্তে তামাক চাষে ঝুঁকছে। এই এলাকার কৃষকরা মনে করেন, তামাক চাষে কম সময়ে বেশি লাভ হয়। উৎপাদন খরচ কম হওয়ায় অনেক কৃষক এখন তামাক চাষে বেশি আগ্রহী হয়ে উঠেছে।
একজন ব্যক্তি যখন সিগারেট সেবন করে তখন আসলে ঘটেটা কি? আমাদের ব্রেনে ডোপামিন নামে একটা হরমোন আছে, যে হরমোনের কাজ হচ্ছে মূলত আমাদের ভালো লাগার অনুভূতি সৃষ্টি করা। তো যখন একজন ব্যক্তি সিগারেট সেবন করে তখন তার ব্রেনে এই ডোপামিন নামের হরমোনটা তৈরি হয় বা রিলিজ হয়, যার কারণে সে খুব ভালো অনুভব করে। তো এই কারণে মূলত মানুষ এই সিগারেটটা সেবন করে থাকে।
পরিবেশ ও স্বাস্থ্যগত ঝুঁকি। তবে বিশেষজ্ঞরা বলছেন, তামাক চাষ মাটির উর্বরতা কমিয়ে দেয় এবং জমির দীর্ঘমেয়াদী ক্ষতি করে। তাছাড়া তামাক শুকানোর জন্য প্রচুর পরিমাণে কাঠের প্রয়োজন হয়, যা বন উজাড়ের অন্যতম কারণ। স্থানীয় পরিবেশবাদী সংগঠনের সদস্যরা বলেন, তামাক চাষের ফলে জমির উর্বরতা কমে যাচ্ছে, ফলে ধীরে ধীরে কৃষকরা খাদ্যশস্য চাষ থেকে সরে আসছেন, যা ভবিষ্যতে খাদ্য নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। সরকারি উদ্যোগ ও বিকল্প চাষের প্রসার। সরকারি কৃষি বিভাগ তামাক চাষে নিরুৎসাহিত করতে এবং বিকল্প অর্থনীতির ফসল চাষে কৃষকদের আগ্রহী করতে কাজ করছে। তবে কৃষকরা বলেছেন, তামাক চাষের বিকল্প হিসাবে অন্য কোনো ফসল থেকে তারা একই পরিমাণে লাভ করতে পারছেন না। কুষ্টিয়া জেলার কৃষি কর্মকর্তারা জানান, আমরা কৃষকদের তামাকের বিকল্প ফসল যেমন ভুট্টা, সূর্যমুখী ও শাকসবজি চাষের আগ্রহী করার চেষ্টা করছি, তবে এটি পুরোপুরি কার্যকর হতে সময় লাগবে। ভেড়ামারার তামাক চাষ অর্থনৈতিকভাবে কৃষকদের লাভ দিলেও এর দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে ভাবার সময় এসেছে। সরকারি উদ্যোগ ও সচেতনতা বৃদ্ধি করা গেলেও কৃষকরা ধীরে ধীরে বিকল্প চাষের দিকে যেতে পারেন। তবে এর জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও সহায়তা। সংবাদ সংগ্রহ মোহাম্মদ সোহান আলী, স্থান ভেড়ামারা, কুষ্টিয়া।